আকাশে ভাসা মেঘ, নদীর দুপারে কাশ বনে বয়ে চলা বাতাস আর শিউলির গন্ধ, এতটুকুই বুঝিয়ে দেয় পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ উৎসবের আগমন বার্তা। আজ মহালয়া। এই ভোর যেন আমাদের ফিরিয়ে নিয়ে যায় সেই ছোট্টবেলায়। এই দিনে বাংলা থেকে দূরে সাগর পারে থাকা বাঙালির মন ঠিকই আনচান করে ওঠে বাড়ির জন্য। যে উৎসবের জন্য আপামর বাঙালির বছর ভরের অপেক্ষা, তা এবার শেষ। মা আসছেন বাড়ি। পিতৃপক্ষের সমাপ্তিতে শুরু হলো দেবী পক্ষ। কিন্তু তার আগে পিতৃপক্ষ উপলক্ষে আজ ভোর থেকে গঙ্গার প্রতিটি ঘাটে ভিড় জমালেন আপামর সাধারণ মানুষ। কারোর মুখে উচ্চারিত হচ্ছে স্তোত্র, কেউ আবার কোষাকুষি হাতে গঙ্গার পবিত্র প্রবাহে অর্ধ নিমজ্জিত হয়ে পিতৃপুরুষকে স্মরণ করতে মগ্ন। তবে জানেন কি কি এই মহালয়ার তর্পণ? মহাভারত বলছে, দাতা কর্ণের মৃত্যুর পর তাঁর আত্মা স্বর্গে অবস্থান করলে তাঁকে সোনা ও বিভিন্ন রত্ন খাদ্য হিসেবে দেওয়া হয়েছিল। কর্ণ এর কারণ জানতে চান। তাকে বলা হয় তিনি উদ্দেশ্য নিয়ে খাদ্য এবং জল দান করেননি, সারা জীবন শুধুমাত্র সোনা এবং রত্নই দান করেছেন। সেই কারণেই কর্ণকে স্বর্গলোকে সোনা বা রত্ন খাদ্য হিসেবে দান করা হয়েছে। পিতৃপুরুষ সম্পর্কে অবহিত না থাকার বিষয়টি কর্ণ স্বীকার করেন। এরপর কর্ণকে এক পক্ষকাল সময় দেওয়া হয় মর্তলোকে গিয়ে পিতৃপুরুষের উদ্দেশ্যে জল দান করার জন্য। এই সময়কালই ছিল পিতৃপক্ষ। সূর্য কন্যা রাশিতে প্রবেশ করলে পিতৃপক্ষের সূচনা হয়। আদি বিশ্বাস, এ সময় পূর্বপুরুষরা পিতৃলোক ছেড়ে তাদের উত্তরপুরুষদের বাড়িতে অবস্থান করেন। কিংবদন্তি মেনে এই পিতৃপক্ষের ভোরেই নদীর ঘাটে তর্পণ সম্পন্ন করে পূর্বপুরুষের তৃষ্ণা নিবারণ করেন উত্তর পুরুষেরা। শুধুই কি তর্পণ, শারদীয়ার এই সকাল মানেই মহিষাসুর মর্দিনী শুনে বাঙালির জেগে ওঠা। সারা বছর ধুলো জমে থাকা রেডিওটায় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠ।
আজ মায়ের চক্ষুদান, আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি। আজই উমা আসছেন।